এক বছর পূর্ণ হওয়ার আগেই সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের চেয়ার হারালেন আনোয়ারুজ্জামান চৌধুরী। শুধু সিলেট সিটি কর্পোরেশনের মেয়রই নন, এছাড়াও দেশের সর্বমোট 12টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করার জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে 19শে আগস্ট, যেটি স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। এর কারণে বাংলাদেশের 12টি সিটি কর্পোরেশনের মেয়র যারা ছিলেন, তাদেরকে অপসারণ করা হয়েছে। অপসারণ করার পর সেখানে প্রশাসন নিয়োগ করা হয় এবং প্রশাসক নিয়োগের জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনারা জানেন, তিনি সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়েছেন 7ই নভেম্বর গত বছর। সিলেট ছাড়াও অন্যান্য যে কর্পোরেশনগুলো রয়েছে, তার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আতিকুল ইসলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রেজাউল করিম চৌধুরী, খুলনা সিটি কর্পোরেশনের তালুকদার আব্দুল খালেক, রাজশাহী সিটি কর্পোরেশনের AHM Khairuzzaman Liton, Barishal city কর্পোরেশনের আবুল খায়ের আবদুল্লাহ, রংপুর সিটি কর্পোরেশনের মুস্তাফিজুর রহমান মোস্তফা, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ইকরামুল হক টিটু, কুমিল্লা সিটি কর্পোরেশনের তাহসিন বাহার সূচনা, গাজীপুর সিটি কর্পোরেশনের জায়েদা খাতুন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইভী। তাদের প্রত্যেককেই, মানে প্রত্যেকটি সিটি কর্পোরেশনেরই মেয়র যারা ছিলেন, তাদেরকে অপসারণ করা হয়েছে। অপসারণের প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার অধ্যাদেশ 2024-এর ধারা 13-র ক প্রয়োগ করে বাংলাদেশের এসব সিটি কর্পোরেশনের মেয়রদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। এছাড়াও দ্বিতীয় প্রজ্ঞাপনের মাধ্যমে প্রশাসক নিয়োগের কথাটি উল্লেখ করা হয়েছে। যেটি বলছিলাম, আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি এবং গত বছর সিলেট সিটি কর্পোরেশনে তিনি মেয়র নির্বাচিত হন এবং 7ই নভেম্বর তিনি মেয়রের দায়িত্ব গ্রহণ করলেন। মাত্র 9 মাসের মাথায় তাকে এই পদ থেকে সরে যেতে হলো। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজ এই কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে বাংলাদেশে যে সহিংসতা তৈরি হয়, সহিংসতার পরেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি 5 আগস্ট বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নেন।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন, কেউ বিদেশে পালিয়েছেন, কেউ আবার দেশেই লুকিয়ে রয়েছেন। গুঞ্জন রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীও যুক্তরাজ্যে এরই মধ্যে পাড়ি জমিয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।